Good morning, good morning Malaysia. আমরা এই মুহূর্তে আছি লংকয়ে। আমরা এখন নিচে যাচ্ছি দেখার জন্য, আসলে এনজয় করছি।
আমরা ছিলাম।
দেখেন আমরা যাচ্ছি, এটা হচ্ছে মালয়েশিয়ার একটা আইল্যান্ড, এটা হচ্ছে লংকয়ে, সবচেয়ে বড় আইল্যান্ড লংকয়ে। আমরা এখানে যাচ্ছি। ওয়াও ভাই, এটা Dxn, এটা লংকয়ে, মালয়েশিয়া লংকয়ে আমরা এসেছি ঘুরতে দেখার জন্য। Dxn আমাদেরকে ঘোরার সুযোগ করে দিয়েছে। ভাই দেখেন, ওয়াও, মিস করছি ভাই আপনাদের সবাইকে। এটাই হচ্ছে আসলে মানে দেখেন পৃথিবীর কত সৌন্দর্য দেখতে পাচ্ছেন। আসলে না দেখলে মিস করবেন, না আসলে মিস করবেন। সো আসলে আমাদেরকে আসা দরকার, আমাদেরকে অলরেডি এই ধরনের সুন্দর জায়গাগুলো ভিজিট করলে মন মানসিকতা ভালো থাকবে, আমাদের চিন্তা ভাবনা বড় হবে। সো Dxn এর মাধ্যমে আমি কিন্তু এসেছি, আলহামদুলিল্লাহ নিজেকে অনেক ভালো লাগছে। আশা করি সামনে আরও অনেক দূর যাব, অনেক দূর এনজয় করব, আপনারাও করবেন। যদি আমার মতো আপনারাও কাজ করেন বা আমাদের যারা সফল ব্যক্তি তাদের মতো আপনারা Dxn নিয়ে কাজ করেন। সো আসলে খুব এনজয় করছি আজকে তিন দিন আমাদের ITSI. সো দেখেন এটা কিন্তু থাইল্যান্ড সমুদ্রের পার। সো এখানে কিন্তু বিভিন্ন দেশ থেকে কিন্তু অনেকে আসে, থাইল্যান্ড, মালয়েশিয়া, বিভিন্ন দেশ থেকে আসে। ভাই এখন কি বসে থাকবেন নাকি স্পিড তৈরি করবেন? নিজের মধ্যে একটা স্পিড তৈরি করবেন, কাজটা স্টার্ট করবেন ভালোভাবে শুরু করেন। আমরা আছি আপনাকে হেল্প করার জন্য। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। Good morning Dxn.